কোথায় গেল, কোথায় গেল গো? এক কাপ চাও দিচ্ছে না। বাজার টাজার করে ব্যায়াম ট্যায়াম করে আসলাম, খিদা পেয়ে গেছে। রান্নাঘরে মনে হয় গল্প করছে, এক কাপ চাও জুটলো না সকাল থেকে।
কি আনন্দ লাগছে আমার, এত বড় সুখবর আমি যে কাকে বলি। কি গো, কই গেলে? এত বড় একটা খবর, সুখবর আমি আমার বরকে দেবো, তাকে খুঁজেই পাচ্ছি না। দেখি কোথায় গেল। কি গো, এই যে, ও এখানে বসে আছো? হ্যাঁ, একটা সুখবর আনছি গো, বিশাল বড় ধামাকা, বিশাল বড় সুখবর।
কি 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 সুখবর গো? তোমার মুখে শুনতে তো ভালো লাগে, কি সুখবর বলো?
হুম হুম চাঁদু, এত বড় সুখবর এমনি এমনি কি বলা যায়? হ্যাঁ, তোমাকে সুখবরটা দেওয়ার জন্যই তো আমি লাফাতে লাফাতে ওই ঘর থেকে দৌড়তে দৌড়তে আসলাম। বিশাল বড়, বিশাল বড় সুখবর গো। ওহ, আমার যে কি আনন্দ লাগছে মনের মধ্যে, বিশাল বড় সুখবর। বলো তো, তুমি আইডিয়াতে বলো তো কি সুখবর হতে পারে? আমি তো বলবোই, তুমি আগে বলো।
কি জানি।
কি জানি মানে তুমি বলতে পারছো না?
না।
সত্যি একটা মানুষ তুমি। বাবা, এত বড় একটা সুখবর, ওই একটু আইডিয়াও নেই তোমার। তুমি সরো, বসি।
কি যে বসেন।
হ্যাঁ বসি একটু তোমার কাছে। আচ্ছা, সুখবরটা কি বলো তো?
কি সুখবর?
বলো। খুব বড় সুখবর, খুব বড়, মানে এত বড় তুমি ভাবতেও পারছো না, বিশাল বড়।
খুব বড় সুখবর। তাহলে কি সুখবর?
তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
আমার তো আইডিয়া হচ্ছে কি, আমি কি বাবা হব? এছাড়া আর সুখবর কি? এটাই তো বিরাট সুখবর।
দেখো দেখো, বাবা হাব্বো, তোমার কি ছেলে মেয়ে নেই? হ্যাঁ, আর কতগুলো লাগে তোমার?
হুম, এটাই তো সুখবর, এছাড়া আর কি সুখবর?
হ্যাঁ, ও বাবা পৃথিবীতে শুধু বাবা হওয়াটাই বেশি সুখবর?
এটাই তো বিরাট সুখবর, বিরাট সুখবর। হ্যাঁ,
আমার কাছে সেটা নয়, আমার কাছে অন্য খবর আছে।
তাহলে কি সুখবর?
এইটা আমার কাছে সব থেকে বড় সুখবর। এটা আমার যতক্ষণ আমার কাছে সুখবর, তাহলে তোমার কাছে সুখবরই হতে হবে।
আচ্ছা বলেন।
আচ্ছা জায়গা, এত ভ্যানতারামো না করে আমি বলেই দিই।
হুম, বলেন।
জানো, আমার বড়দাদা দুবাই থেকে রওনা দিয়েছে, আজকে আমাদের বাড়িতে আসবে একটু পরেই।
হুম হুম হুম। কি মেরেছে, কি মেরেছে রে!
মেরেছে আবার কি গো? তোমাকে মেরেছে আমার দাদা?
হুম
হুম, কি সব ভাষা, যত সব। আমার দাদা আসবে, আমার এত আনন্দ লাগছে।
হুম হুম।
আর ওনার মুখ দেখো, বাংলার পাস, বাংলার পাস।
আরে বাবা, আহা, সুখবর সুখবর। তুমি আমার জন্য সুখের খবর আনছো নাকি দুঃখের খবর এনেছো?
দুঃখের খবর।
আসবে, আসবে, এসে বলবে জামাইবাবু, তুমি রান্না করো, আমার বোন আমার সাথে কথা বলবে, আমার রান্না করবে না, তুমি রান্না করবে, তুমি এটা করবে, তুমি এটা সে করবে। আর না বললে বাস হুম হুম করবে। হ্যাঁ, আর বোনের সাথে গল্প, সারাদিন গল্প করবে।
ও, এই জন্য তোমার দুঃখের খবর না?
সব আমার করতে হবে কাজ।
হুম, তুমি কাজ করবা, তুমি একটু বাজারঘাট বেশি করে করবা, এর জন্য তোমার একটা ফেটে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, বাজার ঘাট কোনো ব্যাপার না, সবই করতে হবে।
হুম, তাহলে তোমার দুঃখ কিসের আমার দাদার সাথে?
তাই দুঃখের খবর না, আমার সব কাজে করতে হবে। যে না বোনে এসছে বোন রান্না করো তা না, হ্যাঁ, বোনের সাথে গল্প করব আর সব তুমি করবে।
ও, ওটাই বলো চাঁদু, ওই যে। হুম, তা কাজ তুমি করবে না?
হ্যাঁ।
আমার দাদা এতদিন পরে আসবে আমাদের বাড়িতে, উনি তো চাবেই তার বোনের সঙ্গে তাদের দুঃখের সুখের গল্প করতে।
হুম। হ্যাঁ, বোনের এই বলবা না, বোনের ওই বলবা না।
হুম, ও, সারাক্ষণ আমি হেসেলে থাকলে পরে আমি দাদার সঙ্গে কখন গল্প করব?
হ্যাঁ হ্যাঁ, বোনের এই বলবা না, বোনের ওই বলবা না, বাবা রে বাবা, কি শাসন।
কখন? ও, তার জন্যে দুঃখের সারাক্ষণ হইম্ব তম্ব করা আমার সঙ্গে।
হুম, দুঃখের খবর না আবার।
আর আমার বাড়ি থেকে লোক আসবে, আমার দাদা আসবে, সে হুম সে তোমাকে শাসন করবে, তাতে তোমার অসুবিধা খুব না?
আমার আমার সুখের খবর না, আমার সুখের খবর না, এটা হলো আমার দুঃখের খবর।
বেশ হয়েছে, বেশ হয়েছে। আমার দাদা এসে তোমাকে যেমন একদম ইয়ে করে যাতে তোলে, হ্যাঁ, এইটা আমার বোন করবে না, ওইটা করবে না, তুমি করো, তুমি রান্না করো, তুমি বাজার করবে, তুমি আমাদের খাবার দিবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আনো ওইটা আনো, ফল আনো, এই আনো সেই আনো, দাদা খায়।
তা জিম করে আমার দাদা, জিম করলে পরে কত কিছু লাগে জানো না? ওদের ডায়েট কন্ট্রোল থাকে সবসময়।
হ্যাঁ হ্যাঁ, সে তো লাগে, সে তো আনার কোনো ব্যাপার না, এনে আবার কেটে দিতে হবে, সামনে প্লেট বেড়ে দিতে হবে।
হ্যাঁ, তুমি কি? হুম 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 হুম।
হ্যাঁ, আমার বোন কথা বলবো, আমার বোন ধরবে না, তুমি করো তুমি করো তুমি করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো একশো বার।
হুম,
ও, ওরা চায় যে আমি রাজার হালে রানীর মতন থাকি।
হ্যাঁ।
হ্যাঁ, আর ওদের সামনে যদি আমি কাজ করি, তোমার দ্বারা তো মান সম্মানে পড়ে যাবা, যে আমার বউকে দিয়ে আমি সারাক্ষণ কাজ করাই।
হুম হুম। বাবা রে বাবা। হ্যাঁ
আর তুমি করলে ওরা বলবে বাহ, আমার বোনের জামাইটা তো খুব ভালো, আমার বোনের কিছু করতে হয় না, ও সব করে ফেলে।
হ্যাঁ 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 রে।
আর তুমি কি করো, চুপ করে দাঁড়িয়ে থাকো। এর জন্য তো বলতে হয়, এগুলো এর জন্য বলতে হয় যে ওর বাপের বাড়ির থেকে লোক এসে আমি সব কাজ করি, তাহলে ওরা আমাকে বাহবা দিবে, বাহবা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হুম, ঠিক আছে। এই কাগজটা কিসের এটা?
হ্যাঁ না, কাগজটা এমন কিছু না, নাও, এটা লিস্ট।
তাইলে এটা কি এটা? কিসের?
কিসের মানে? আমার দশটা না পাঁচটা না একটা দাদা এতদিন পর দুবাই থেকে আসবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দুবাই থেকে এত তো গয়না নিয়ে আসবে আমার জন্য।
হ্যাঁ।
আর তার জন্য তুমি ভালো মন্দ খাবার আনবে, কত লিস্ট করে দিছি, আমি নিজের হাতে এগুলো আমার দাদাকে খেতে দেবো, বুঝতে পারছো?
হুম, সব আনতে হবে,
ও যা তা খায় না, আমাদের মতন ও ডাল ভাত আর লাবড়া তরকারি খায় না।
সব আনতে হবে।
হ্যাঁ, খাসির মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ।
হ্যাঁ হুম, আইনে ফ্রিজে রেখে দেবে, একদিন একদিন একটা করে খাওয়াবো।
হুম, এক একদিন না, ওর এক এক বেলা এক একটা লাগে, কারণ ও জিম করে, ও জিম, ওর গায়ে হেভি শক্তি।
হুম। হ্যাঁ, বাবা রে বাবা।
হুম, রেগুলার ওই এইসব খায়, স্যুপ করে দিতে হবে, তারপর অনেক কিছু ফলমূলের স্যালাড করে দিতে হবে।
হুম হুম। হুম, কত কিছু লিখেছে রে ভাই, বাবা রে বাবা।
চোখ চড়ক গাছে উঠে গেল নাকি?
হ্যাঁ, জীবনেও তো এগুলো আনি না, একজন লোক আসবে তার জন্য এত কিছু, বাবা রে বাবা।
হ্যাঁ, বাবা, তোমাদের মতন নাকি?
এত আইটেম, দাও টাকা দাও, এত আইটেম আনবো।
আমাদের টাকা টাকা দেবো আমি?
এ এত আইটেম আমার কাছে এত টাকা হবে নাকি?
হ্যাঁ,
কত কিছু লেগেছো বাবা।
চোখে সর্ষের তেল দিয়ে কান্না করো চাঁদু।
কেন
কেন মানে? তোমার কি টাকার অভাব?
তাইলে? আমার অভাব না, আমি গরিব মানুষ।
তোমার টাকার অভাব? তোমার বাপের বাড়ির থেকে যদি লোক আসে, তোমার যদি বোন ভগ্নিপতি আসে, তখন তো গাছের থেকে টাকা ঝপাত ঝপাত করে পড়ে।
হুম, হ্যাঁ, জপত জপত করে আমি।
হ্যাঁ, তারপরে কত ভালো মন্দ আনো, আর আমি গাধার মতন খেটে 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 দিন রাত চব্বিশ ঘন্টা রান্না বান্না খাওয়ানো ধোয়ানো করি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর তখন যদি তোমাকে বলি কি গো একটু জলটা ওদের দাও না, কি গো একটু এটা আনো না, তোমার দাদা তোমার দিদিরা, হ্যাঁ আমার ভাই কেন করবে, তোমাকে বিয়ে দিয়ে নিয়ে আসছি কেন, তুমি বাড়ির বউ, তুমি সব করবে। এইবার এইবার আমি, হ্যাঁ আমি এবার, হ্যাঁ এবার আমি
হ্যাঁ, এইবার তুমি আসল তুলবে, এবার তুমি সুদে আসলে তুলবে।
তুলবো।
হ্যাঁ, সেটা বুঝতে পারছি।
তার জন্যে আমার দাদাকে, আর দাদা আসলেই দেখতে বাবা ও কত ধানে কত চাল গুগু।
তোমার দাদা তা আসবে হুম্মি চুম্মি করে এবার। ও বাবা রে বাবা, হুম্মি চুম্মি করবে, এই খালি দাবাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ করো না, হ্যাঁ হ্যাঁ করো না, আমার দাদা খুব ভালো মানুষ, আমাকে খুব ভালোবাসে, তোমার মতন।
হ্যাঁ হ্যাঁ, খালি দাপায় খালি। হ্যাঁ, তোমারে তো ভালোবাসে আর আমার এদের কাজ করে।
হুম,
বোন বস, গল্প করছি, কথা বলো না।
তাহলে আমাকে কোনোদিন তোমরা বলো না, তোমার দিদিরা বলে যে তুমি বসে থাকো আমরা করি?
না,
তাহলে নিজে যার যার তার তার, বুঝতে পেরেছো?
আরে হাতাহাতি সবাই করে।
তোমাকে যেমন কিছু একটু করতে গেলে তাদের গায়ে জ্বালা লাগে, তেমন আমার করা দেখলেও আমার দাদার গায়ে জ্বালা লাগে।
হুম,
এটাই তো নীতি কথা।
আচ্ছা ঠিক আছে।
অত সব বাদ দাও, যেটা কাজের কাজ সেটা করো। যাও যাও হাঁটো, যাও বাজারে যাও, যাও বাজারে যাও।
হ্যাঁ, যাও বাজারে, টাকা পয়সা দাও।
টাকা দেবো আমি, এই যে তহবিল থেকে বাইর করো যাও।
এ বাবা রে, এত কিছু কত কত কিছু লেগেছো দেখেছো?
হুম, অনেক লিখেছি, যাও।
এই ব্যাগ ভরে যাবে পুরো, দুটো ব্যাগ, একটা মাছের ব্যাগে, মাংসের ব্যাগে ভরবে, আর একটা সবজি ফল।
দুইখানা ব্যাগ নিয়ে যাও, একটাতে হবে না। সারাক্ষণ সারাক্ষণ আমি কাজ করি, আর ওনার বাড়ির লোক আসলে পরে অর্ডারের উপর অর্ডার, অর্ডারের উপর অর্ডার, বৌদি এই করো, বৌদি ওই।
বাবারে বাবা, ওরে বাবা, টাকা পয়সা।